Shakib fan versus Tamim fan. Tamim বিশ্বকাপে না থাকে খুব চিল মুড়ে আছে, চিল মুড়ে না ভাই, তামিম নাই বিশ্বকাপে। বিশ্বকাপে থাকলে ফ্লপ মারতো, টাক মারতো, স্লো খেলতো, তাই না? হ্যাঁ? কোনো রেসপন্স নাই, that's mean কথা ঠিক আছে। তামিম আরেকটা বিশ্বকাপ খেললে আবার স্লো খেলতো, আরেকটা বিশ্বকাপে ফ্লপ খাইতো, এই জন্য কোনো রেসপন্স নাই।
পাত্তাই দিলাম না তোর কথা।
আছে তামিমের কোনো কিছু আছে? কিছু তো নাই, পাতা দেওয়ার কি আর না দেওয়ার কি। এই যে তামিম বিশ্বকাপে না থাকায় তামিমের ফ্যান্স ফলোয়াররা এরকম রাস্তা রাস্তায় ঘুরতেছে আর এইসব এইসব খাইতেছে, কেউ পাত্তা দিতেছে না। ভাই কি মন খারাপ?
কাম কর, কাম কর, কাম কর, ভালো হবে।
ভাই কি মন খারাপ?
কেন
ভাই খুবই মন খারাপ করে রাস্তায় ঘুরতেছে। এরে চিনে রাখেন, এর নাম আসিফ, তামিম ইকবালের বড় ফ্যান, কিন্তু কেউ পাত্তা দেয় না আর কেউ পাত্তা মনে হয় না দিবে।
খাবি খাবি?
না আছে মাশরাফি, না আছে তামিম, খালি শুধু তামিম সাকিবানদের বসাইতে।
ওই কামের মধ্যে আমি নেই ভাই, তোরা কর।
আপনি বসান ভাই, সাকিব সময় কিছু বলে খান যে পালাইতেছে।
অচল জিনিস নিয়ে আসে কথা কয় না।
আচ্ছা,
জার্সি বেচতেছি, কেউ জার্সি লাগলে ASN sports পেজে যোগাযোগ করেন।
আমার ভিডিওতে এসে নিজের এই প্রমোশন করে, ঠিক আছে? সবাই জার্সি লাগলে প্রিয় জার্সিতে নক করে।